কিছুদিন দেখবে ঘুম থেকে উঠলে মনটা ভার হয়ে থাকে, অনেক চিন্তার মধ্যে দিয়ে থাকে, আর আমাদের তো চিন্তা এমনিতেই বেশি। তো যাই হোক, বোন মানে সকালে উঠে পড়েছে, উঠে ওর ফ্রেশ হওয়া হয়ে গেছে, ও হচ্ছে বাইরে আসছে। ওর যেটা আসে সকালবেলা একটু বাইরে আসলে মনটা অনেকটাই ভালো লাগে। তো বাইরে এসে একটু বসেছিল, আর আকাশ মেঘলা হচ্ছে ঠিকই, কিন্তু একটুকু বৃষ্টি নেই। আর বৃষ্টি না হওয়াও একদিকে ভালো, কারণ আমাদের এই পাড়াতে না এমন কোনো বার নেই যে জল হয়নি। তো বৃষ্টি আসলেও একটা চিন্তা থাকতে হয়, জানো তো। অনেক আগের কথা, মানে প্রচণ্ড বৃষ্টি হওয়ার কারণে আমাদেরকে বাড়ি থেকে একটা মানে এক জায়গায় গিয়ে থাকতে হয়েছিল, মানে পুরো জল হয়ে গেছিলো। এই যে দেখ দেখেছো আকাশটা মেঘলা, চারিদিকে মেঘ, মানে খুবই মেঘ করেছে, জানি না এই বৃষ্টি তো হবেই। তো এইদিকে হচ্ছে বোনের স্নান হয়ে গেছে, আলু পটলের তরকারি করবে, করলা ভাজা করবে আর পটল ভাজা করবে। তো সবজি বানানো কমপ্লিট হয়ে গেছে। আজকে আর সবজি মানে বানানোটা তোমাদের শেয়ার করলাম না, কারণ রোজই তো শেয়ার করি।
শুভ সকাল আমার প্রিয় বন্ধুরা, S Saha lifestyle তোমাদের অনেক অনেক স্বাগত, অনেক ভালোবাসা। তোমরা সবাই কেমন আছো? আশা করি যে যেখানে আছো ভালো আছো, সুস্থ আছো। আমরা ভালো আছি। আজকে হচ্ছে সোমবার আর এখন বাজে নটা আটত্রিশ। নতুন দিন নতুন সকাল, তোমাদের সঙ্গে নতুন একটা ভিডিও শুরু করলাম বন্ধুরা। সকালে এইমাত্রই আমি গাড়িতে বসলাম, বসে এই যে বোন সবজি বানাচ্ছিলো একটু দেখছিলাম, তোমাদেরকেও দেখালাম। তো আজকে দ্বাদশী রান্না, তো সবজি বানানো কমপ্লিট হয়ে গেছে, মায়ের ওদিকে চাটনিও হয়ে গেছে। তো তোমাদের সবই দেখাবো, আর বাকি রান্নাটাও এখন করে নেবে। করে নিয়ে বোন ভাই সোনাকে ভোগ দিয়ে বোন বেরিয়ে যাবে। আর আমি আমার এখানে হচ্ছে ব্রাশ, তারপরে হচ্ছে জলের বোতল সব কিছু রেডি করে রেখে গেছে। আমি এখন হচ্ছে ব্রাশ করে আসবো আর কি, আর এসে তারপরে মা আমাকে খেতে দেবে। আর আজকে হচ্ছে সকালের ওয়েদারটা হচ্ছে এই মেঘলা হচ্ছে, এই একটু হাওয়া আছে, আর তার সাথে রোদ্রু মানে উঠেছে, ব্যবসা নিয়ে একটা গরম তো আছে। তো সকাল থেকে সারাদিন সঙ্গে থাকো, আশা করি আজকের ভিডিওটা তোমাদের খুব ভালো লাগবে।
বোন সব কিছু গুছিয়ে রেখে যায়, জলের বোতলে জল ভরে রেখেছে, আর ব্রাশের সাথে কলগেটও দিয়ে রেখেছে। আর তোমাদের বলেছিলাম না ওই যে ব্রাশের কথা, এই যে লাল আর সাদা এই ব্রাশটা পেয়েছি আর কি ফ্রিতে, বেশ ভালো হয়েছে, না হলে একটা ব্রাশ নিতেও হতো। তো সব কিছু নিয়ে নিলাম, গামছাটা উঠোনে আছে, এখন উঠোনে গিয়ে আমি ফ্রেশ হয়ে আসি, মানে মুখটা ধুয়ে আসি। এদিকে দেখো বোন সবজি বানিয়ে দিয়ে রান্নাঘরে চলে এসেছে, হাতে হাতে একটু রান্না বান্না করে এগিয়ে দেওয়ার জন্য, তাহলে মায়ের তাড়াতাড়ি হয়ে যাবে। ওইদিকে আলু সেদ্ধটা ওই সাইডে বসিয়েছে, আর এদিকে হচ্ছে করলা ভাজা বসিয়েছে, করলা ভাজা, আর ওইদিকে দুধ জাল দেওয়া হয়ে গেছে। তারপরে হচ্ছে তোমার ভাই সোনার অন্নটাও হয়ে গেছে। সকালেই দুধ দিয়ে যায়, দু প্রকার দুই পোয়া করে দুধ নেওয়া হয়, কারণ বুঝতে তো পারো নিরামিষ খায় লাগেই একটু দুধ।
তো সেই জন্যই আর কি। আজ সকালে দিলে কি হয়, দুধটা জাল দেওয়ার আর চিন্তা থাকে না। তো ওইদিকে হচ্ছে করলা ভাজাটা নামিয়ে দিয়ে এখন পটলটা ভেজে নিচ্ছে। এই যে দেখো, আর পটলটা না একটু গ্যাস কমিয়ে কমিয়ে ভাজে তো এত সুন্দর হয়, মানে সেদ্ধও যেমন হয় খেতেও বেশ টেস্টি হয়। তো পটলগুলো ভালো করে উল্টে পাল্টে এপিট ওপিট করে ভেজে নেবে আর কি, তারপরে বাকি রান্নাটা করলেই হয়ে যাবে। একটা কথা কি বলো তো, মানে রোজ দিনের রান্না একটু একটু মানে একটু অন্যরকম না করলে ভালো লাগে না। ওইদিকে গরম জল বসিয়েছে ডালের জন্য, চাটনি হয়ে গেছে পাকা আমের চাটনি। তো এইদিকে হচ্ছে বোন চলে গেছে ঠাকুর ঘরে, আর ওইদিকে ডালটাও সম্বারা দেওয়া হয়ে গেছে, পটল আলুর তরকারিটা করছে, পটল ভাজাটাও তোলা হয়ে গেছে, তোমাদেরকে দেখাবো। আর পটল আলুর তরকারির জন্য না একটু মশলা করবে আর কি, মশলা করে নেবে। তো চলো তোমাদের রান্নাগুলো একটু দেখিয়ে নিই। যে পাকা আমের চাটনি, পটল ভাজা আর হচ্ছে করলা ভাজা, তো এই তিনটে রান্না হয়ে গেছে। আর ডালটা মানে বসিয়েছে। তো এইদিকে মশলা দিয়ে দিয়েছে, আদা বাটা, জিরে বাটা আর একটু লঙ্কা বাটা দিয়ে এখন হচ্ছে কষিয়ে নিচ্ছে। কালারটা কিন্তু খুব সুন্দর এসেছে, তাই না? টমেটো নেই তবু লাল লাল হয়েছে কিন্তু দেখতে। আর আমাদের তো শুকনো লঙ্কা দিয়ে রান্না করাই হয় না, কারণ আমাদের বুঝতেই পারো একটু পেটের প্রবলেম, তার মধ্যে সারাদিন শুয়ে বসে থাকতে হয়, তো অনেক ভাবনা চিন্তা করে রান্না করতে হয়। তো ওইদিকে দেখো ডাল, ডালটা নামিয়ে দেবে, হয়েই এসেছে। সোমবারে অনেক করে দিয়েছে, একটু ফুটে এলেই নামিয়ে দেবে। আর এদিকে কষিয়েও নিচ্ছে আলু পটলটা, কষিয়ে নামিয়ে দেবে। আলু পটলের এই তরকারিটা না এত টেস্ট হয়েছিল, সেটা কি বলবো, ডালের সাথে ভীষণই মানে ভালো লেগেছে আর কি আলু পটলের তরকারিটা, সেটা সবারই। তো জল বেশি দেবে না, একদম গামাখা গামাখা। তো দেখো আলু পটলের তরকারি হয়ে গেছে, নামিয়ে দেবে। আর একটু জল শুকোবে। এদিকে মা দুই বাটিতে ডাল বেড়ে নিচ্ছে ভাই সোনার গৌরের জন্য। তো ওইদিকে তো রান্নাবাড়ি হয়ে গেছে, আর আমার সকালকার ব্রেকফাস্টও হয়ে গেছে। বেশ, ব্রেকফাস্টটা আজকে তোমাদের সাথে শেয়ার করলাম না, তোমরা তো জানোই যেটা আমি ব্রেকফাস্ট করি রোজ চিড়ে, সেটাই খেয়েছি। খেয়ে ওষুধ খেয়ে আমি বিছানায় এসেছি। এসে ভাবলাম যে জানালাটা খুলে দিই, পর্দাটা সরিয়ে জানালাটা খুলে দিলাম। তো জানালা খোলা হয়ে গেছে, ওইদিকে না একটু লাইটটা বন্ধ করতে হবে, বেকার মানে কোনো দরকার নেই আর লাইট জ্বালানোর। তো অনেক কিছু ভেবেচিন্তে আমাদের চলতে হয়। তো সেই জন্য যে দেখো লাঠি দিয়ে আমি লাইটটা বন্ধ করে দিই। আর বিছানাটা আমি গুছিয়ে রেখেছি, মশারি বোন তো ওইদিকে গুছিয়ে রেখেছে। তো এইদিকে কিছু কা মানে জামা কাপড় জড়ো হয়েছে, মানে কাপড়, ওই যে মা রথের মেলায় উল্টো রথের দিন গিয়েছিল, সেই দিন শাড়িটা পরেছিল, সেই শাড়িটা কেচে বাইরে কোথাও গেলে না কেচে ধুয়ে না তুললে হয় না, বলো তো কেন? বৃষ্টি কাদার দিন তো একটু মানে কেচে ধুয়ে তুলতে হয়। তো সেই জন্য মা এই শাড়িটা কেচে দিয়েছিলো, শুকিয়েও গেছে, তো সেটা ভাঁজ করে রাখছে। আর এই শাড়িটা এত ভালো হয়েছে যেন তো একদম গরম লাগে না। মোমবাটিকের শাড়িগুলো সত্যি খুবই ভালো। তো শাড়িটাও মা ভাঁজ করে মানে রাখছে, তো সেই জন্যই, কারণ জামা কাপড় এগুলো ধুয়ে দিলে শাড়িটা ভাঁজ করতে না একটু মানে দাঁড়িয়ে থেকে ভাঁজ করলে ভালো হয়। আর বোন কখন সময় পাবে, কারণ কি বুঝতে তো পারো, বোন কাজে গেছে, কাজে থেকে এসে একটু রেস্ট না নিলে হয় না। তো সেই জন্য মা বলছে এগুলো যদি বোন এসে চেয়ারে দেখে তাহলে ওই ভাঁজ করা শুরু করে দেবে। তো আমি এখন করে রাখি। এদিকে জামা কাপড় ভাঁজ করে মায়ের আবার মানে বাসন মাজা, আমাকে স্নানে দিয়ে আসা, একটার পর একটা সংসারে অনেক কাজ। মায়ের যখন অনেক কাজ দেখি না তখন মনে হয় মায়ের হাতে হাতে যদি একটু কাজ করে দিতে পারতাম তাহলে বেশ ভালো হতো। আর জানো তো মামা বাড়ি থেকে ফোন এসেছিলো, তো কী জন্য এসেছিলো সেটা তোমরা সঙ্গে থাকলেই বুঝতে পারবে কিসের ফোন এবং কী জন্য। তো এইদিকে মা দেখো একটা একটা করে সব জামা কাপড় মায়ের ভাঁজ করে নেওয়া প্রায় কমপ্লিটের দিকেই। আর এখানে ব্লাউজগুলোও ভাঁজ করে নেবে। তো এই ব্লাউজটা না মা অনেক দিন আগে নিয়েছিল শখ করে, কিন্তু এত গরম লাগে, মা বলে যে খুবই গরম। আর এই এইদিকে যেটা নিয়ে দিয়েছি ওই যে মোমবাটিকের সাথে, এই ব্লাউজটা আবার খুব ভালো জানো তো, সেইভাবে গরম লাগে না, হাতা বড় কিন্তু গরম অনেক কম লাগে। তো সব মা সব কিছু ভাঁজ করে গুছিয়ে রাখছে, আর এগুলো সব আলমারিতে যাবে। আর এটা হচ্ছে বাবার শার্ট, তো এটা আলনাতে যাবে। তো যেগুলো যেখানে রাখা সেগুলো সেখানে রেখে দিবে।
শুভ সন্ধ্যা বন্ধুরা। সন্ধ্যাবেলা একটু বসেছিলাম, বসে একটু বারান্দায় গিয়ে কিছুক্ষণ বসেছিলাম। এই বেলা না একটু হাওয়া উঠেছে, সেই জন্য একটু বারান্দায় গিয়ে বসেছিলাম। আর এখন চা খাবো, সবাই মিলে একটু চা খেয়ে নেবো সন্ধ্যাবেলা টিফিনটা আর কি। আর একটু লিপস্টিক পরে দেখছো লাইভে গিয়েছিলাম, তোমরা যারা যারা দেখোনি দেখে আসতে পারো। আর হচ্ছে লাইভ থেকে বেরিয়ে একটু বারান্দায় ভাবলাম একটু বসে থাকি, খুব ভালো লাগে আর কি। সেভাবে সারাটা দিন না মানে বারান্দায় গিয়ে একটু যে বসে থাকবো সেটা সময় হয়েও ওঠে না, কারণ সকাল থেকে কিভাবে যে সময়টা চলে যায় বোঝাও যায় না। তো বেশিক্ষণ বসে থাকিনি, বোন আবার ডাকলো যে দিদিভাই বাড়িতে আয়, তো সেই জন্যই চলে আসলাম। চা হয়ে গেছে এদিকে, তো সেই জন্যই বোন ডেকেছে, তো চা খাওয়া দাওয়াটা করি। খাওয়া দাওয়া করে একটু ঘোরাফেরা করলাম। বাইরেটা এত হাওয়া, বাইরে থেকে আসতে ইচ্ছে করছিল না। বারান্দায় কিছুক্ষণ বসেছিলাম হাওয়ার জন্য। সন্ধ্যাবেলাও গিয়েছিলাম বললামই তোমাদেরকে। আর এখনও গিয়ে প্রচণ্ড গরম লাগছিল। আর আমাদের ঘরে না ফ্যান চালালেও গরম লাগে, তো আর বাইরে ঠান্ডা হাওয়াটা এত ভালো লাগে। আর সেরকম তো রাস্তায় যাওয়া হয় না, সেই জন্য মানে গরমটা একটু বেশি। তো যাই হোক, আজকে জানো তো এই সকালে, সকালেও না, এই বোন যখন কাজে বেরিয়ে যায়, হঠাৎ করে ছোটো মামা আমাদের কিসের নিমন্ত্রণ দিল, মানে হঠাৎ করে প্রথমে ছোটো মামা ফোন করলো। ছোটো মামা ফোন করে আমাদেরকে মানে যাবার জন্য নিমন্ত্রণ করলো। মানে ছোটো মামার বাড়িতে আজকে না একটু পাঠ বলো কীর্তন বলো মানে দিয়েছে আর কি। তো এবার হঠাৎ করে নিমন্ত্রণ করেছে আমাদের যাওয়ার জন্য। প্রথমে মাকে বললো যে সবাই মিলে আমরা যেন যাই। বাবাকেও বলেছিল, বাবা মানে রাস্তাতে বাবার সাথে দেখা হয়েছিল, বাবাকেও বলেছিল। মামা আবার ফোন করে মাকে বলল। তো দেখো আমরা না কোথাও যেতে পারি না, যেহেতু আমরা বড় হয়েছি। আর সেভাবে যে আমরা আগে ছোট থাকতে বাবা মা আমাদেরকে কোলে নিয়ে মানে নড়াচড়া করানো, সেটা এখন একদমই হয় না। কারণ বুঝতে তো পারো মানুষ বড় হয়ে গেলে কতটা অসুবিধা হয়ে যায়। তো অনেক যেতাম আমরা, খুবই যেতাম।
ছোটোবেলায় আগে খুব মামা বাড়িতে অনেক যেতাম।
কারণ কি আমার মামার মেয়েদের সাথে আমাদের খুব ভালো একটা সম্পর্ক, যাতে আমরা খেলাধুলো এবং আমাদের খুব ভালোও লাগতো ছোটোবেলা টাইমটা। আর ছোটোবেলাতে মানে কবে ভাবতাম যে মামার বাড়ি যাওয়ার দিন আসবে, আমরা যাব। আর আমার এমনও হয়েছে আমার বোন মামার বাড়ি থেকে এসে মানে প্রচণ্ড কান্না করতো, মানে ওখানে খেলার সাথী পেতো। আর বাড়িতে সেইভাবে তো বুঝতে তো পারো মানে তখন আমাদের একটা ছোট্ট টিনের ঘর ছিল, ওই বারান্দায় মানে সেইভাবে একটু নড়াচড়া করা খুব কঠিন হয়ে যেত। তো বোন বাড়িতে এসে খুব কান্না করতো। বাবা আবার ওকে মানে ও যাতে কষ্ট না পায় সেই জন্য বাবা আবার ওকে সাইকেলে করে একটু ঘুরিয়ে নিয়ে আসতো। মানে ছোটোবেলায় এইভাবে আর কি দিনগুলো পার হয়েছে। তো মামা ফোন করে বললো সব কথা যাওয়ার জন্য। তখন মা আবার বললো যে কিভাবে যাব, বোন গেছে কাজে, বোন আস্তে আস্তে পাঁচটা বেজে যাবে, আর পাঁচটা থেকে শুরু হবে। আবার হচ্ছে মানে আমরা গেলে আমাদেরকে মানে মামা নতুন ঘর করেছে তো ঘরগুলো উঁচু, তো এবার আমরা গেলে কিভাবে আমাদের, তোমরা তো দেখোই আমাদের ঘরগুলো একদম মানে এক মানে এই ঘর ওই ঘর নড়াচড়া করা যায়।
আগে যখন আমি মামা বাড়িতে যেতাম না, মানে মাঝখানে উঠোন ছিল, চারিদিকে ঘর ছিল, আর এখন যেন কেমন হয়ে গেছে।
হ্যাঁ, চারিদিকে ঘর ছিল, মানে খুব সুন্দর ছিল, মাটির ঘর ছিল, চারিদিকে ঘর বাড়ি ছিল, আর মাঝখানে গোল একটা উঠোন ছিল, মানে খুবই ভালো লাগতো আর কি। আর এখন ছোটো মামার ঘরটা একটু উঁচু হয়ে গেছে। তো মা বললো ওদেরকে নিয়ে যাব, কে একটু ওদেরকে উঠিয়ে দেবে। তো মামা বললো তোরা আয়, আমি আমরা সবাই মিলে সহযোগিতা করব। এবার দেখো একটা কথা কি, বোন আসবে এক জায়গা থেকে, আমাদের হচ্ছে যদি যায় বোনের খাওয়া দাওয়া, তারপরে হচ্ছে বোন এসে একটু রেস্ট নেয়, বুঝতে তো পারো ওখানেও সারাদিন বসে থাকতে হয়। এবার বসে থাকলে তো কোমর ধরে যায়, একটুখানি বেশিক্ষণ একভাবে থাকলেই কেমন লাগে। আর আমার হচ্ছে শুয়ে থাকা, আর আমার বোন কত কষ্ট করে বসে থাকা। তো দেখো কাজ না করলেও আমাদের সংসার চলবে কী করে, কারণ সংসারটা তো চলতে হবে। বাবার ছোট্ট চায়ের দোকান দিয়ে সংসার চালানো একটু আমাদের অসুবিধে, খুবই অসুবিধে। আর সেইভাবে আগের মতো যে দোকানে যে মানে বিক্রি হতো সেটা নেই, কারণ এখন অনেক চায়ের দোকান হয়ে গেছে, তারপরে কেটলি করে চা নিয়ে বিক্রি করে। তো সেই হিসাবে একদমই সেইভাবে কিছুই হয় না। তো সেই জন্য হচ্ছে বোন না কাজ করলে আমাদেরও সংসার চালানো কঠিন হয়ে যাবে। তো যাই হোক, তারপরে মা আবার মামাকে বুঝিয়ে বলল যে হঠাৎ করে তো আর এইভাবে যাওয়াও খুব অসুবিধে, মনে করিস কিছু করিস না, অন্যদিন মানে যায় যায় ঘুরে আসবো আর কি। ছোটো মামি বলছে ওদেরকে নিয়েই আসো, মানে মামা মামি আমাদেরকে বেশ ভালোই বাসে, তো সেই জন্য আমাদের আর যাওয়া হলো না। তো এবার দেখো নেমন্তন্ন এসেছে, এবার যাওয়া হয়নি। হয়তো মাকে হয়তো বলবে যে মাকে তো পাঠিয়ে দিতে পারতে। দেখো সন্ধ্যাবেলা মা আমাদের দু বোনকে রেখে যাবে বাড়িতে, আর মাই যাবে না।
মাই যাবে না।
তো আমাদের দু বোনকে রেখে গেলে মাও মায়েরও খুব চিন্তা হয়, কেউ যদি একটা থাকতো তাহলে হচ্ছে যেতে পারতো আর কি। বাবা দোকানে, এবার দোকান না গেলেও হবে না, তো এই মিলিয়ে আর যাওয়াটা হলো না। তো খুব ভালো লাগে কোনো নিমন্ত্রণে এলে, বিশেষ করে কীর্তন কিংবা এরকম কোনো অনুষ্ঠান খুব ভালো লাগে আর কি। তো যাই হোক, যাওয়া হয়নি, তো ভাবলাম তোমাদের সাথে শেয়ার করি। কারণ দেখো আমাদের যে প্রতিনিয়ত যেটাই হয়, যেটা একটা কথা কি, এটা তো আমি ডেলি লাইফস্টাইল কী করছি না করছি সেটাই তোমাদের সামনে নিয়ে আসছি। তো যাই হোক, আজকের ভিডিওটা এতটুকুনি। ভিডিওটা যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করো, আর আমার ভিডিওটি যদি নতুন দেখে থাকো সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটা অল করে দিও। তো বন্ধুরা তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। দেখা হচ্ছে নতুন একটা ভিডিওর সঙ্গে। আজকে।